কেমন সম্মানী হইছে ওই বাইজিদ, যেই বাইজিদ মায়ের এমন দোয়া লইল। মা এক গ্লাস পানি চাইছিল সন্তান, সাথে সাথে বাইজিদ এক গ্লাস পানি আনার জন্য গিয়েছিল। পানি নিয়ে এসে দেখে মার সজাগ নাই, মা ওই পানি আনার কথা বইলেই মা ঘুমায়া গেছে। ওই বাইজিদ মায়ের পাশে সারা রাত্র পানি নিয়ে দাঁড়ায় রাখলো। কেমন সম্মানী হলো ওই বাইজিদ। মা এক গ্লাস পানির কথা বলেছে, এক গ্লাস পানি নিয়ে আইসা দেখে মা ওই পানি চাইয়াই মা ঘুমাইয়া গেল। ওই বাইজিদ মায়ের পাশে সারা রাত্র দাঁড়ায় রইল। মা যখন ওই মুয়াজ্জিন যখন ফজরের আজানটা দিয়া দিল, মা ঘুম থেকে ওইটা দেখে বাইজিদ ওই পানির গ্লাসটা নিয়ে মায়ের কাছে দাঁড়াইয়া জিন। এই অবস্থায় বলেন মায়ের মনটা কতটুকু বড় হয়ে যায়। মায়ে যদি দোয়া করে চলে যায় আরশ পারি, সাথে সাথে কবুল হয় যে ফল দেখিতে পায়, সাথে সাথে কবুল হয় যে ফল দেখিতে পাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে যুবক, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওয়ালি বানাও, হাত তুলে মা বলেন বাইজিদকে ওয়ালি বানাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও। যখন রাত্র গভীর হয়ে যায়, তুমি ওই বাজার থেকে যখন বাড়িতে যাও, একবার খালি দরওয়াজার ভিতরে টোকা দাও, দেখবা তোমার মা দরওয়াজাটা এসে খুলে দিতেছে। যখন এই মা দুনিয়া থেকে বিদায় হইয়া ওই মালিকের ডাকে সাড়া দিয়ে চলে যায়, এর যুবক তখন বুঝবা ওই মা কেমন বড় দামি এক সম্পদ ছিল। তুমি রাত্র যত বড় গভীর হোক, ওই দরওয়াজার কাছে গিয়া যখন মাকে মা বলে ডাক দিবা, মা, দেখবা এক ডাকে মা দরওয়াজার কাছে হাজির হয়ে গেছে। মাকে জিজ্ঞেস করবা, মা তুমি কি ঘুমাও না? মা বলবে, রে সন্তান, তুই এখনো ঘরে ফিরো নাই, এখনো তুই রাতের খাবার মুখে নাও নাই রে সন্তান। তোকে ছাড়া আমি মা কিভাবে রাতের খাবারটা মুখে নেই, তোকে ছাড়া আমি মা কিভাবে বিছানে ফিট লাগাই। এরে সন্তান, তুমি আজকে ওই মায়ের মনে কষ্ট দিতেছ রে যুবক ভাই। এ যুবক ভাই, সুন্দর একটা রমণী পাইয়া ওই মায়ের মতো দামি এক সম্পদকে তুমি ভুলে যাইতেছো। দুনিয়ার জমিনে এমন সন্তান আছে যে মা এত কষ্ট করে তোমাকে লালন পালন করছে, ওই মাকে বিবাহ করার আগে খুব ভালো মায়ের সঙ্গে ভালো আচরণ, মায়ের কাছ থেকে দোয়া নেয়, কিন্তু যখন বিবাহটা করে ফেলে মা কি জিনিস মা কি আর চিনে না। বছরের পর বছর চলে যায়, মায়ের কোনো খবর নাই, মা খায় কি না খায় সেই খবর যুবক লয় না। ওই মা যখন তুমি ছোট ছিলা, তোমার একটু যখন সর্দি কাশি হইতো, জ্বর হইতো, মা বড় পাগল হয়ে যাইত রে সন্তান। যখন তুমি ছোট ছিলা তখন মা তোমার জন্য বড় পাগল ছিল। এখন তুমি যখন একটু বয়স্ক হইছো, মালিক তোমার মাথার ভিতরে একটু বুদ্ধি দিয়েছে। ওই মা যখন বৃদ্ধ হয়ে গেল, একজন বৃদ্ধ মানুষ একজন বাচ্চা পরিমাণের সময়, তখন বাচ্চারা তখন যা বোঝে একজন বৃদ্ধ মানুষ তখন তা বোঝে, কারণ তাদের জ্ঞান আস্তে আস্তে কমতে থাকে। তারা এমন পর্যায়ে চলে যায় তাদের তখন কোনো ইনকাম থাকে না, কিছুই থাকে না। তোমার মতো সন্তান যদি তাদের দিকে না তাকাও তাহলে তাদের কোথাও যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। এখন বলবে ওই মালিক তো আছে, হ্যাঁ ও তুমি না দেখলে কি হবে, ওই মালিক তো আছে অবশ্যই, কিন্তু তোমার উপরে যে দায়িত্ব, তোমার উপরে যে হক রয়েছে, ওই হক যদি তোমার মতো সন্তান আদায় না করতে পারো তাহলে তোমার জন্য ওই জাহান্নাম অপেক্ষা করতেছি। আর যদি ওই মাকে খুশি করিয়া অন্ধকার কবরে যাও, মাকে যদি খুশি করি অন্ধকার কবরে যাইতে পারো যুবক, ওই জান্নাতের ভিতরে তোমার জন্য সুন্দর একটা জান্নাত আল্লাহ সাজিয়ে রাখছেন। মায়ের খেদমত করো মালিকের ইবাদত। আল্লাহ বলেছেন যে আমার ইবাদত করো। আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে ওই মায়ের খেদমতটাকেও আল্লাহ ফরজ করে দিয়েছেন। তুমি মায়ের ইবাদত করবা, ইবাদত তুমি মায়ের খেদমত তুমি করবা না। তুমি আল্লাহ তাআলার ইবাদত ফরজকে তুমি তরক করেছো, ওই মায়ের তুমি খেদমত করবা না, ওই আল্লাহ তাআলা মায়ের খেদমতকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ফরজ করেছেন।
ওই আল্লাহ তাআলা মায়ের খেদমতকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ফরজ করেছেন।
তুমি যদি মায়ের খেদমত না করো তাহলে তুমি আল্লাহ তাআলার একটা ফরজকে তুমি তরক করেছো।
তুমি যদি মায়ের খেদমত না করো তাহলে তুমি আল্লাহ তাআলার একটা ফরজকে তুমি তরক করেছো।
তোমার জন্যই জাহা জান্নাত নয়, তোমার জন্যই জাহান্নাম অপেক্ষা করতেছি।
তোমার জন্যই জাহা জান্নাত নয়, তোমার জন্যই জাহান্নাম অপেক্ষা করতেছি।
মাথাটাকে নিচের দিকে দিয়া মায়ের সামনে কথা বলতে হবে,
মাথাটাকে নিচের দিকে দিয়ে মায়ের সামনে কথা বলতে হবে,
কারণ মা তো অনেক বড় দামি।
কারণ মা তো অনেক বড় দামি।
তো আল্লাহ বলেছেন যে মায়ের সামনে নর্ম ভদ্র ভাষায় কথা বলার জন্য, আর ওয়ালা তানহার হুমা, এটা তো দূরে, মানে মায়ের মাকে ঠাডা, যেটা আমরা বুঝি আর কি, ঠাডা দিয়ে কথা বলা, এটা তো দূরে।
আল্লাহ বলেছেন যে মায়ের সামনে নরম ভদ্র ভাষায় কথা বলার জন্য, ওয়ালা তানহার হুমা, এটা তো দূরে, মানে মায়ের মাকে ঠাডা, যেটা আমরা ঠাডা দিয়ে কথা বলা, এটা তো দূরে।
মায়ের সাথে শ্রদ্ধা ব্যবহার করা, এটা বলেছেন আল্লাহ তাআলা আগে, আর পরে বলেছেন যে উচ্চ আওয়াজে মানে ঠাডা দিয়ে কথা বলা, তো তো দূরে না।
মায়ের সাথে শ্রদ্ধা ব্যবহার করা, এটা বলেছেন আল্লাহ তাআলা আগে, আর পরে বলেছেন যে উচ্চ আওয়াজে মানে ঠাডা দিয়ে কথা বলা, দূরে না।
মায়ের দোয়া নিয়ে চলবা, এ যুবক ভাই, মায়ের দোয়া নিয়ে চলবা, দেখবা তোমার জীবন সফল হয়ে গেছে।
মায়ের দোয়া নিয়ে চলবা, এ যুবক ভাই, মায়ের দোয়া নিয়ে চলবা, দেখবা তোমার জীবন সফল হয়ে গেছে।
মায়ের দোয়া নিয়ে তুমি ব্যবসায় নামবা, দেখবা তোমার ব্যবসার ভিতরে সফল হয়ে গেছে।
মায়ের দোয়া নিয়ে তুমি ব্যবসায় দেখবা তোমার ব্যবসার ভিতরে সফল হয়ে গেছে।
মায়ের দোয়া নিয়ে তুমি ওই বিদেশে প্রবাসে যাইবা, দেখবা তুমি প্রবাসী বড় সফল লোক।
মায়ের দোয়া নিয়ে তুমি ওই বিদেশে প্রবাসে যাইবা, দেখবা তুমি প্রবাসী বড় সফল লোক।
ওই মায়ের দোয়া নিয়ে তুমি এলাকার ভিতরে চলবা, দেখবা তোমার মতো পাওয়ারওয়ালা লোক এলাকার ভিতরে কেউ নাই।
ওই মায়ের দোয়া নিয়ে তুমি এলাকার ভিতরে চলবা, দেখবা তোমার মতো পাওয়ারওয়ালা লোক এলাকার ভিতরে কেউ নাই।
মায়ের দোয়া ছাড়া তুমি চলবা, দেখবা যুবক তুমি তোমার বাজারও অপমান হইবা।
মায়ের দোয়া ছাড়া তুমি চলবা, দেখবা যুবক তুমি তোমার বাজারও অপমান হইবা।
মায়ের দোয়া এমন এক দোয়া, মায়ের দোয়া নিয়ে তুমি চলবা, তুমি সব জায়গায় সফল হয়ে যাইবা।
মায়ের দোয়া এমন দোয়া, মায়ের দোয়া নিয়ে তুমি চলবা, তুমি সব জায়গায় সফল হয়ে যাইবা।